Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো আজকে হচ্ছে সানডে, এখন সকালবেলা স্নান কমপ্লিট করে রেডি হয়ে গিয়েছি। আজকে হচ্ছে গপুদের পিকনিক আছে, তো সেই জন্য সকাল সকাল ওকে রেডি করে আমরা যাবো দিয়ে আসতে, আর তারপরে ওদের পিকনিকে আমরা যাবো হচ্ছে দুপুরবেলা। তো এখন নিচে গিয়ে আমি গপুকে রেডি করেছি, রেডি করে এখন এসে নিজে মাথা টাথা আঁচড়ে রেডি হলাম। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে।
এদিকে আমি গপুকে আগে রেডি করিয়ে ওর বাস্কেটে বসিয়ে রেখে গেছি। এটা হচ্ছে আমাদের বড় গপু আর এই যে ছোট্ট গপু, দেখা যাচ্ছে না সেরকম ভাবে। তো এখন ওকে আমরা নিয়ে যাব। এদিকে বনু হয়েছে রেডি, চলো। গপু গপুর সোয়েটার খুলতে গিয়ে দেখো অবস্থা, কোথায় রেখেছে নিজেই জানে না, কি অবস্থা। এটার পার্টটা কোথায়?
তো এখন আমরা বেরিয়ে গেছি গপুকে দিয়ে আসার জন্য ওর পিকনিকে। এখানে বনু আছে আর এই যে আছে গপু।
রনি।
এই যে এখানে গপুকে বসিয়ে দেওয়া হয়েছে, আরো অনেক আছে এখানে। আসছে যেখানে গপুকে দিয়ে আসলাম। হ্যাঁ, এটা নাকি আমরা হচ্ছে আসার সময় মেন রোড থেকে এসেছি। বনু যাওয়ার সময় বললো যে হচ্ছে ভেতর থেকে যাবো, তো ভেতর থেকে যেতে যেতে যে মানে আর কি ওদের যে দলটা গোপালের সেই নিয়ে যাচ্ছিল, ভাগ্যে দেখা গেল। আর সেখান থেকে আমাদেরকে দিয়েছে লজেন্স। এসেছি মায়ের দোকানে, এই যে মা দেখো শাক বড়ি, এটা হচ্ছে শাক বড়ি, কত রকমের শাক আছে এখানে।
দিয়ে এসছি।
এখন হচ্ছে আমি আমার চুলটা কেটে একদম ছোট করে দেবো, যেটা কিনা আছে। বনু চুল কেটে দেবে, সামনে কাটবো লক্স আর পেছনে কাটবো। এখন রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে গোপাল পিকনিকে। সকালে তো দেখলেই গোপালকে দিয়ে এসেছি, আর তারপরে এসে বাড়িতে কাজ বাজ সেরে এখন আমরা সবাই মিলে যাবো হচ্ছে গোপাল পিকনিকের ওখানে, ওদের পিকনিক খেতে যাবো আমরা। আর তো চলো কী কী করি সবটাই তোমাদেরকে দেখাবো। আর নিচে সবাই রেডি হচ্ছে, চলো যাওয়া যাক। আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে গোপাল পিকনিকে। এই যে সামনে যাচ্ছে বনু, সকালে তো আমি আর বনু গিয়ে গোপুকে দিয়ে এসেছি। এদিকে আছে মা, এই যে দিদা, আর এই যে আমি। আর গোপালের বাস্কেটটা একবারে নিয়ে যাচ্ছি, যে আসার কথা একবারে গোপালকে নিয়েও চলে আসবো, ওকে একা একা রাখা যাবে না।
পরে বলে দিও, পরে বলে দিও।
তো আমরা চলে এসেছি গোপাল পিকনিকের, প্রচন্ড ভিড়। আমাদেরটা একটু দেখি দাও,
খুঁজে পাচ্ছি না।
এদিকে গোপালকে ভোগ দেওয়া হয়েছে, কেক আছে, আর অনেক কিছু আছে দেখো।
এই দেখো, এই যে আমাদেরটা লাল কালারের টুপি, ছোটটা কই। আমরা বসে পড়েছি গোপালের ভোগ প্রসাদ খাওয়ার জন্য। দেখো পাতা আর গ্লাসে জল দিয়ে গেছে। ওই গ্লাস গাইজ আলুর দম যাচ্ছে। তো এই যে আমাদের দিয়ে গেছে প্রসাদ, এদিকে মা ওরা খাওয়াও শুরু করে দিয়েছে। ভাল লাগছে, টেস্টি না? খাও। লাল টুপ, লাল সোয়েটার।
বড়টার পেছনে ঢাকা পড়ে গেছে,
হ্যাঁ, কত কিছু দিয়েছে।
কিন্তু ছোটটা কোথায়? ছোট গোপালটা কই?
এই যে এই যে এই যে এই যে টুপি খুলে গেছে। গোপালের প্রসাদ খেয়ে আমরা ভেবেছিলাম গোপালকে নিয়ে একবারে বাড়িতে যাব, কিন্তু গোপালকে এখন দেবে না, বলেছে সন্ধ্যায় টিফিন করিয়ে তারপরে পাঠাবে, কারণ ওখানে অনেক অনেক খাবার দিয়েছে, তার জন্য বলে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে এসে নিয়ে যেতে। আগের বারও তাই করেছিল মা, তাই এবার ভাবলো যে একবারে তাহলে নিয়ে যাবো, তা অতক্ষণ কে বসে থাকবে, তাই এখন আমরা যাব হচ্ছে বড় মাসির বাড়িতে। তাই তো, তাই তো।
এই যে আমাদের পাশে দেখিয়ে দাও, ওই যে একটা দিদি যাচ্ছে।
এই দিদিটা আমার ব্লগ দেখতে দেখতে যাচ্ছে, আমি কিভাবে ভুলভাল বকছিলাম এতক্ষণ। না, ভোগটা সত্যি প্রসাদটা ভীষণ সুন্দর হয়েছে। মানে ঠাকুরের নামে কোনো জিনিস করলে সেটা অবশ্যই সুন্দর হয়, কিন্তু এটা ভীষণ সুন্দর হয়েছিল।
সবাই তো খুব তেল মাখতে পারে।
মা কি দেখাবে জন্য, কি দেখাবা?
কাঁঠাল হয়েছে কতটা।
তা এখন আমরা মাসির বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলে আসো। হ্যাঁ চলো চলো। আরে বাবলে, ও মা একটু হাই বলে দাও সবাইকে। বলে হাই, কেমন আছো তোমরা? বলো কেমন আছো তোমরা? না আগে বলো তোমরা কেমন আছো, বলো। তুমি বলো তোমরা কেমন আছো? আমার নাম অয়ন্তিকা, বলো। হ্যাঁ আমি এখন সাইকেল চালাচ্ছি। আর ফট করে পিমনি এসে বসে পড়লো।
কেন কেন এই বেল বাজাও।
এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ব্যারাকপুরে। সামনে আমরা ঘুরতে যাবো, তো সেই জন্য একটু টুকিটাকি কেনাকাটি আছে, সেটাই করতে যাচ্ছি। আর তো চলো যাই, তারপরে দেখা হচ্ছে।
তো এখানে সব প্যান্টের, এটা রেখে দিই, প্যান্টের কালেকশন আছে।
এটাও একবার ধরো, এই ধরো।
এক একটা ট্রায়াল হচ্ছে।
তো বাড়িতে চলে এসেছি, আর আমি একটা জিনিস কিনেছি, এর মধ্যে আছে সেটা সেটা আমি এখন দেখাবো না। আমরা বনু কি কিনেছে সেটা মানে আমরা দোকানে গিয়ে দেখেছি, অনেক কিছুই দেখেছি। বনু বনুরটা কিনেছে, আমার একটা জিনিস ভালো লেগেছে, আমি সেটা কিনেছি। তো আমি কী কী কিনেছি সেটার একটা বড় ভ্লগ আমি তোমাদেরকে শেয়ার করতে চাই, তো তার জন্য আমি এখন কিছু তোমাদেরকে দেখাবো না। আর আজকের সারা দিনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন প্রচণ্ড টায়ার্ড, খেয়ে দিয়ে এখন শোবো। তো চলো আজকের মতন টাটা।